আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আমাদের বাংলাদেশে কিন্তু স্কেবিস চুলকানির ভয়াবহতা দিন দিন বেড়েই চলেছে। তো এর কি কোনো সমাধান নেই বা এর কি কোনো কার্যকরী ওষুধ বা লোশন নেই? হ্যাঁ আছে। তো আজকে কথা বলবো লরিক্স প্লাস লোশনটি নিয়ে। তো দর্শক, লরিক্স প্লাস লোশনটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি তৈরিকৃত পণ্য। তো দর্শক, আমরা এখন জানবো লরিক্স প্লাস এর লোশনটি কি কি রোগের জন্য কার্যকরী। এ লোশন স্কেবিস এবং প্রোরাইটাস এর চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও তদুপরি এটি চুলকানি এবং ত্বকের জ্বালা যেমন রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমবাত, নেটল ফুসকুড়ি, চিকেন পক্স, পোকামাকড়ের কামড় এবং হুল, তাপ ফুসকুড়ি এবং ব্যক্তিগত চুলকানির উপশমের জন্য ব্যবহৃত হয়। তো দর্শক, আমরা এখন জানব লরিক্স প্লাস লোশনটির ব্যবহার বিধি। এই লোশন প্রয়োগ করার আগে ত্বক পরিষ্কার, ঠান্ডা এবং শুষ্ক হওয়া উচিত। প্রাপ্তবয়স্ক এবং দুই বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য ঘাড়ের নিচ থেকে পুরো শরীরে লোশনটি প্রয়োগ করুন। লোশনটি অদৃশ্য না হওয়া পর্যন্ত বা ভালোভাবে মিশে না যাওয়া পর্যন্ত ত্বকে হালকাভাবে ঘষুন। সমস্ত ত্বকের পৃষ্ঠে লোশনটি প্রয়োগ করা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আঙুল এবং পায়ের আঙুলের মধ্যে, নখের নিচে এবং পায়ের তলায়। তো দর্শক, আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানিয়ে রাখি, এ লোশনটি কোনো অবস্থাতেই চোখে, মুখে এবং গোপনাঙ্গে ব্যবহার করা যাবে না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই লোশনটি ব্যবহার করার পর কোনো অবস্থাতেই সহবাসে লিপ্ত হওয়া যাবে না। যদি একান্তভাবে সহবাসে লিপ্ত হওয়ার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই এই লোশনটি ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর সহবাসে লিপ্ত হবেন। যদি আপনারা সহবাসে লিপ্ত হন তাহলে কিন্তু গোপনাঙ্গে এই লোশনটি লেগে প্রচণ্ড জ্বালাপোড়া শুরু হবে এবং অসহ্যকর জ্বালাপোড়া করতেই থাকবে। তো এইদিকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। দুই বছরের কম বয়সী শিশুদের জন্য শুধুমাত্র চোখ এবং মুখের চারপাশের জায়গা ব্যতীত মুখ, ঘাড়, কান এবং মাথার ত্বকে প্রয়োগ করতে হবে। ধুয়ে ফেলার আগে কমপক্ষে আট ঘন্টা লোশন লাগিয়ে রাখুন। আরেকটি বিষয়, দুই মাসের অধিক বয়সের যে কোনো রোগী লোশন ব্যবহার করতে পারবে। যেহেতু স্কেবিস অতি দ্রুত সংক্রমণশীল, সেহেতু প্রতিরোধক হিসাবে পরিবারের অন্যান্য সদস্যদেরও এই ওষুধ একইভাবে ব্যবহার করা দরকার। তো দর্শক, আপনারা পরিবারের যতগুলো মানুষ আছেন সবাই একই দিনে এই লোশনটি ব্যবহার করবেন এবং একই দিনে ওই জামা কাপড়, বিছনার চাদর সুন্দরভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে ফেলবেন। বিশেষ করে রাত্রে ঘুমানোর আগে এই লোশনটি ব্যবহার করবেন এবং আজকে ব্যবহার করলে এক সপ্তাহ পর আরেকটি লোশন ব্যবহার করবেন। এভাবে একজন রেজিস্টার্ড প্রাপ্ত ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই লোশনটি ব্যবহার করবেন।